BCB নির্বাচনে হওয়া অনিয়মের অভিযোগে একযোগে ক্লাব ক্রিকেটের বয়কটের ডাক দিয়েছে তেতাল্লিশটি ক্লাব। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যাকে কেন্দ্র করে ক্লাবগুলোর এই আন্দোলন গড়ে উঠেছিল, সেই তামিম ইকবালের গুলশান ক্রিকেট ক্লাব নেই সেই তেতাল্লিশ ক্লাবের তালিকায়। এমনকি খালেদ মাহমুদ সুজনের ওল্ড ডিওএইচএস এই বোর্ডের অধীনেই খেলতে রাজি সামনের টুর্নামেন্টগুলোতে। মূলত BCB নির্বাচনকে ঘিরে নানান অনিয়মের অভিযোগ এনেই এই নির্বাচন বয়কট করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগের ক্লাবগুলো। সেই জোটের সভাপতি পদপ্রার্থী তামিম ইকবালও ব্যাপক অনিয়মের অভিযোগ এনে সরে দাঁড়ান BCB নির্বাচন থেকে। তামিমের সাথে সমমনা ক্লাবগুলো জানিয়ে দেয়, নতুন বোর্ড অন্যায়ভাবে গঠিত হওয়ায় এই বোর্ডের অধীনে কোনো ধরনের ক্রিকেটে অংশ নেবে না তারা। গতকালই বোর্ডের কাছে তেতাল্লিশ ক্লাব চিঠি দিয়ে জানিয়েছে, সামনেই শুরু হতে যাওয়া প্রথম বিভাগ ক্রিকেট লিগ থেকেই শুরু তাদের এই আন্দোলনের। তবে মজার ব্যাপার হলো, এই তেতাল্লিশ ক্লাবের তালিকায় নেই তামিম ইকবালের মালিকানাধীন গুলশান ক্রিকেট ক্লাব। সেই ক্লাবের কাউন্সিলর হিসেবেই BCB র মনোনয়নপত্র কিনেছিলেন তামিম। নতুন এই বোর্ডের আরেক বড় সমালোচক খালেদ মাহমুদ সুজনও তামিমের পথেই হাঁটছেন। তামিমের পাশাপাশি সুজনের ওল্ড ডিওএইচএসও থাকছে আন্দোলনের বাইরে। BCB যদিও ইতোমধ্যেই কঠোর অবস্থান জানিয়ে দিয়েছে এই তেতাল্লিশ ক্লাবের ব্যাপারে। এই ক্লাবগুলোকে ছাড়াই সব টুর্নামেন্ট আয়োজিত হবে বলেও জানিয়েছে তারা। টুর্নামেন্ট নিয়ম মতোই মাঠে গড়াবে, কোনো দল খেলতে না আসলে তারা অবনমিত হবে নিচের ডিভিশনে। তেতাল্লিশ ক্লাবকে ছাড়াই লিগ আয়োজনের এই কঠোর সিদ্ধান্ত কতদূর বাস্তবায়ন করা যায় সেটিই প্রশ্ন এখন। তবে আপাতত চমক হয়ে এসেছে তামিমের ক্লাবের এই সিদ্ধান্ত। জানা যায়, নিজের ক্লাবের পক্ষে BCB তে দেয়া লিগ বয়কটের ডাকের চিঠিতে স্বাক্ষর করতে রাজি হননি তামিম ইকবাল খান। তাই নির্বাচনে আমিনুল ইসলাম বুলবুলের বিপক্ষে অনিয়মের অভিযোগ এনে নির্বাচন বয়কট করলেও লিগে ঠিকই অংশ নিতে দেখা যাবে তামিমের ক্লাবকে। Ashikur Rahman Shanto, D Sports.